আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ভালোবাসা ও হিন্দু অন্য জাতির জন্য আমার লাল গোলাপের শুভেচ্ছা রইল। আজকে যে নকশাটা এনেছি এটা হচ্ছে একটি নকশা দিয়ে তিনটি কাজ করতে পারবেন। একটি নকশা দিয়ে তিনটি কাজ করতে পারবেন। প্রথমত বলা আছে জিরেনি বান, জিরেনি বান, তারপর বশীকরণ, তারপর বিচ্ছেদ। তার আগে কিছু কথা বলি, কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, কিছুই বুঝবেন না। আপনারা মনোযোগ সহকারে দেখবেন, নিশ্চয়ই সুফল পাবেন। কথাগুলো বোঝার চেষ্টা করবেন। অন্য অন্য তান্ত্রিকদের মতো ডায়লগ তো দিতে পারি না, সেই হিসাবে আমি আপনাদের কাছে ভালো হতে পারবো না। কিন্তু অন্য অন্য তান্ত্রিকরা মিষ্টি মুখে কথা বলে, তলা দিয়ে নল চালাই, বাঁশ পুড়ে দেয়। আপনারা সেইগুলো পছন্দ করেন, কিন্তু আমরা তো বাঁশ পুড়তে পারি না, এর জন্য আমাদের চ্যানেল আপনাদেরকে পছন্দ হয় না। তো যাই হোক, কিছু কথা না বললে নাই, কথাগুলো শুনুন আগে। আপনারা যত নতুন সাবস্ক্রাইবার আছেন আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। আপনাদের জন্য ভালো ভালো জিনিস আছে, আমি দিব। আপনারা যোগাযোগ করবেন না, আপনারা পাবেন না। থালে ভাত আছে, আপনি যদি মুখে না দেন আপনার পেটে যাবে না, মুখেও যাবে না। তেমন আমার কাছে অভিযোগ না দিলে, আমাকে না জানাইলে আপনারা বিদ্যা বুদ্ধি পাবেন না। তা আমি তো দিতেছি, তবুও আমি নিট পড়িয়ে দিতেছি। আমার কোনো ইন্টারেস্ট ইনকাম কিছু না, আমার এখানে কোনো ইনকাম হয় না। বর্তমানে আমার নেট খরচ করে ভিডিও বানাইতে হয়। আপনাদের কাছে সেটাও আমি দাবি করি নাই, যেমন নেট ভরে দাও, হ্যান দাও, ত্যান দাও ইত্যাদি, আমি তো তাও কিছু বলি না। তবুও যদি আপনারা অগ্রসর না হন তাহলে আপনাদের আমি বিদ্যা শিখাবো কীভাবে, আর আপনারা এবার শিখবেন কীভাবে? আর আমি তো সারা জীবন বেঁচে থাকবো না দুনিয়ায়, আপনিও বেঁচে থাকবেন না দুনিয়ায়। তাই বিদ্যাগুলো তো থেকে যাবে, কেউ না কেউ করবে। আপনার আপনার ফ্যামিলির ভিতরে কেউ না কেউ আপনার ওয়ারিশ সূত্র হয়ে এই বিদ্যাগুলো প্রয়োগ করবে, কিন্তু সে সারা জীবন সুফল পাবে। কিন্তু আপনি যতদিন বেঁচে আছেন ততদিন আপনি সুফল পেতেই থাকবেন। কিন্তু আপনারা যদি যোগাযোগ না করেন তাহলে আমি এই জিনিসগুলো কীভাবে বোঝাবো, কীভাবে দিব, আর কীভাবে আপনাদের কাম জাগানোর শক্তিটা আমি প্রয়োগ বিধি বলবো বলেন? আপনারা তো আমার সাথে যোগাযোগ না করলে আমি তো কিছু দিতে পারবো না। কিন্তু আমার সাথে এর ভিতরে তো কিছু গোপন বিষয়ও থাকতে পারে, সেই গোপন বিষয়টা জানারও আপনাদের প্রয়োজন আছে। যে গুরুজি কি উস্তাদ কি যাই হোক, এই জিনিসটা কীভাবে করতে হয় বা এর বিষয়বস্তু কী, কেমন কী করতে হবে, এগুলো আপনাদের জানার প্রয়োজন আছে। আপনারা অন্য অন্য চ্যানেল দেখেন, যা বুঝিয়ে দেয় তাই বুঝে আপনারা বাঁশ খান। বাঁশ খান, আপনারা টাকা পয়সা দিয়ে প্রতারিত হচ্ছেন, আবার বাঁশও খাচ্ছেন, আবার তার কাছে গালাগালও শুনতেছেন। আপনারা সেই জিনিসগুলোই বেশি ভালোবাসেন, এই জন্য আমাদের চ্যানেলগুলো আপনাদের ভিডিওগুলো ভালো লাগে না। দেখ আমার ভিডিওটা আপনি দেখেন, কাজ করে দেখেন, আপনি কাজ করে দেখেন, আপনার হিম্মত থাকলে, ক্ষমতা থাকলে আপনি কাজ করুন, আমি দেখতে চাই।
যে আপনার পিছনে কত বড় অঘোরী আপনাকে ক্ষতি করতে পারে, কত বড় অঘোরী আপনার কাজ কেটে দিতে পারে, কত বড় অঘোরী আছে আপনার সাথে চ্যালেঞ্জ করতে পারে। আমি এটা দেখতে চাই বাংলাদেশের কোন প্রান্তে আছে, কোন অঘোরী আছে, কোন বাপের বেটা আছে যে আপনার ক্ষতি করতে পারে বা আপনার কাজ নষ্ট করতে পারে বা আপনার বিষয়বস্তু বন্ধ করে দিতে পারে, রুগী বন্ধ করে দিতে পারে। আমি দেখব। কিন্তু আপনারাই সুযোগ্য হিসাবে আমার সাথে যোগাযোগ রাখছেন না, যোগাযোগ করছেন না। আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি এটা আপনাদের উপকারের স্বার্থে, চ্যানেলটা খুলেছি আপনাদের উপকারের স্বার্থে, এটা আমার উপকারের স্বার্থে না। এখানে আমার কোনো উপকার না। এই যে আমি নেট পুড়িয়ে দিতেছি, এখানে আমার কোনো উপকার না, বরঞ্চ আমার খরচ হইতেছে, আমার খরচ হইতেছে, আপনাদের তো খরচ হইতেছে না। আপনারা দেখবেন, কাজ করবেন, উপকৃত হবেন, আমার জন্য দোয়া রাখবেন, এটাই তো হচ্ছে আমার কামনা। আর আমি কি সারা জীবন বেঁচে থাকবো? বেঁচে থাকবো না। বিদ্যাগুলো থেকে যাবে, আমি যেগুলো দিয়ে যাচ্ছি এগুলো কেউ না কেউ করবে একজন, আমি তো দিয়ে যাচ্ছি এগুলো আপনাদের উপকারের স্বার্থে। তো যাই হোক, বেশি কিছু বলতে চাচ্ছি না। তো একটা কথাই বলি, আপনারা যে যত অগ্রসর হবেন আমার প্রতি সে তত ফল লাভ করবেন, আর অগ্রসর হবেন না, আমাকে চিনবেন না, আপনাদের কোনো কাজে আসবে না আমার এই জিনিসগুলা, আপনাদের কাজে বিফল হবে, আপনাদের বেঘাত ঘটবে। ও না করে আপনারা আমার সাথে যোগাযোগ করুন, আমার কাছে অভিযোগ করুন, ইজাজত অনুমতি নিন, আপনারা কাজ করুন। এখানে যে লেখা আছে দুই হাজার একশো পঞ্চাশ টাকা হাদিয়া, দুই হাজার একশো পঞ্চাশ টাকা হাদিয়া। আরে আপনারা বাজারে গিয়ে চার দোকানে বসলে তো একশো টাকা খরচ হয়, কেন গুরুকে সম্মান দিতে হয় না? গুরুকে সম্মান করতে কি হয়? আপনার দুই হাজার একশো টাকা দিয়ে নকশাটা যদি ব্যবহার করেন, আজীবনের জন্য আপনি ডাল ভাত খাইতে পারবেন, আজীবন মিস হবে না, আজীবন কাজ করতে পারবেন। আর সামান্য তো গুরুকে দেবেন একদিন, একবার খাবে গুরু। গুরু তো একটা পানিওয়ালা আপনাদের কাছে, শিষ্যদের কাছে গুরুরও পানিওয়ালা, যে আমার শিষ্য হয়তো কিছু দেবে, তার কারণ গুরু হচ্ছে বাপের সমতুল্য, মায়ের সমতুল্য, আবার গুরু হচ্ছে বাপ মায়ের ওপরে। তাহলে গুরুকে সম্মান না দিলে আপনারা কিভাবে সম্মান পাবেন বলেন? আর এটা দুনিয়াটা তো অলিয়া আউলিয়ার দুনিয়া, নবী রাসুলের দুনিয়া, তাদেরকে সম্মান দিতে হয়, সম্মান না দিলে সম্মান পাওয়া যায় না। তা আপনারা সেই জিনিসগুলো যদি না ভাবেন তাহলে আপনারা সম্মান পাইবেন কীভাবে? তো যাই হোক, অনেক কথা হলো, এখন নকশার বিষয় বলি। একটা নকশাতে তিনটি কাজ। নকশাটা লিখবেন কালো কালি দিয়ে, এই যে জিরে নিবান বলছে, জিরে নিবানের অর্থটা হচ্ছে কালো কালি দিয়ে লিখে আপনারা এই নকশাটা নাম লিখে মেয়ে হলে মায়ের নাম, ছেলে হলে বাবার নাম। এটা হচ্ছে বান মারার জন্য। এই নকশাটা লিখে আপনারা দুই কবরের মাঝখানে দাফন করে দিবেন। দুই কবরের মাঝখানে যখনই দাফন করবেন সাথে সাথে চালান হয়ে যাবে। ওই ব্যক্তি সর্বশরীর ঠান্ডা বরফে থাকবে, কোনো সময় গরম হবে না, কোনো ডাক্তার কবিরাজ ভালো করতে পারবে না। কিন্তু এই ভালোটা যে করতে জানে সেই ভালো করতে পারে, তাছাড়া কেউ ভালো করতে পারবে না। একে বলা হয় জিরানি বান। মানে চব্বিশ ঘন্টায় তার গা হাত পা বরফের মতো ঠান্ডা হবে, গরম হতে পারবে না, গরম হবে না, সে চলতেও পারবে না, আস্তে আস্তে রোগে আক্রান্ত হয়ে যাবে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে বিচ্ছেদের জন্য। বিচ্ছেদের জন্য আপনারা এই নকশাটা লিখে উভয়ের নাম, সবার মা বাবার নাম দিয়ে নকশাটা আপনারা জোড় কবরের নাভি বরাবর মাঝখানে গেড়ে দেবেন। চব্বিশ ঘন্টার ভিতরে চালান হয়ে যাবে। এই ব্যক্তিদের সংসারে ভাঙন ধরে শুরু হয়ে যাবে, সংসার একেবারে চিরস্থায়ীর জন্য ভেঙে যাবে, কেমন পর্যন্ত কেউ কারো দেখতে পারবে না। আর বশীকরণের জন্য একটি নকশা লিখবেন, শুধু একটি নকশা লিখে আপনারা নকশাটার মাঝখানে একটুখানি আতর লাগাই দিবেন। আতর লাগাই দিয়ে নাম টাম লিখে এই নকশাটা একটি কবরের একটি কবরের পুরা বুক বরাবর, পুরা বুক বরাবর, সিনা বরাবর বলা হয় যাকে, সিনা বরাবর পুঁতে রাখবেন। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ওই ব্যক্তি আপনার বাড়িতে হাজির হবে। সে পৃথিবীর যে প্রান্তে থাক আর যেখানে থাক, আপনার সাথে যোগাযোগ করতে সে বাধ্য। কিন্তু সাবধানের সাথে কাজটা করবেন, আমার সাথে যোগাযোগ রাখবেন। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকটা কাজে ফলাফল পাবেন। আজ এ পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।